ছেলেটার নাম ছিল বিক্রম। সাধারণ ঘরের ছেলে, সাধারণ তার জীবন। কিন্তু ভাগ্য কখনো সাধারণ থাকে না। এক আমাবস্যা রাতে ঘরের আলো নিভে গেল। হঠাৎ করে ঠান্ডা বাতাস বইল। বিক্রম পিছনে ফিরে তাকাতেই দেখল কালো পোশাক পরা, লাল চোখ, ভয়ঙ্কর মুখ। সে আর কেউ না, স্বয়ং যমরাজ। যমরাজ স্থির হয়ে বলল, বিক্রম, তোর সময় এসে গেছে, তুই বিয়ের পরের দিনে মারা যাবি। এক মুহূর্তে বিক্রমের বুকটা স্তব্ধ হয়ে গেল, গলা শুকিয়ে গেল, মুখ দিয়ে কোনো শব্দ বেরোলো না। পরের দিন বিক্রম তার প্রেমিকা মাধুরীকে সব কিছু খুলে বলল। চোখে জল এনে বলল, আমাকে ছেড়ে দাও, আমি তোমার ভবিষ্যৎ নষ্ট করতে চাই না। মাধুরী হেসে বলল, আমি তোমার এসব ভূত পিশাচের গল্প বিশ্বাস করি না। তুমি ভয় পেয়েছ আমার থেকে মুক্তি পাওয়ার জন্য, তাই গল্প বানাচ্ছ। বিক্রম কাপা গলায় বলল, আমি মিথ্যে বলছি না, আমাকে প্লিজ ছেড়ে দাও। মাধুরী বলল, আমি তোমাকে ছাড়া অন্য কাউকে বিয়ে করব না। তাদের বিয়ে ঠিক হয়ে গেল। বিক্রম কাউকে কিছু বলতে পারল না। ভিতরে ভিতরে সে ভেঙে পড়ল। সমাজ, পরিবার, তার ভালোবাসার চাপে পড়ে সে বিয়েতে রাজি হয়ে গেল। বিয়ের দিন চারিদিকে আলো, ঢাক, সানাই সব কিছু ছিল, কিন্তু বিক্রমের মনে হাসি ছিল না। সিঁথিতে সিঁদুর দেওয়ার সময় তার হাত কেঁপে উঠল। হঠাৎ সে অনুভব করল তার পিছনে যেন কে দাঁড়িয়ে আছে। বিয়ে শেষ হয়ে গেল, রাত গভীর হয়ে গেল, সবাই ঘুমিয়ে পড়েছে। হঠাৎ দরজার সামনে ঠাক করে উঠল। বিক্রম উঠে বসতেই পুরো ঘর অন্ধকার হয়ে গেল। সেই ভয়ঙ্কর কণ্ঠের সুরে বিক্রমকে বলল, বিক্রম, আমি তোর আত্মা নিতে এসেছি। বিক্রম কান্না করতে করতে বলল, দয়া করে আমাকে আর একটা দিন সময় দাও। যমরাজ হেসে বলল, বিয়ের পরের দিনই তোর লেখা ছিল। যমরাজ আর বিক্রম কথা বলছে। শেষ মুহূর্তে বিক্রমের বউ মাধুরীর ঘুম ভেঙে যায় আর সে সবটা দেখতে পায়। দেখতে পেয়ে চিৎকার করে বলে, ওকে নিয়ে যেও না। যমরাজ এক মুহূর্তের জন্য থেমে গেল আর বলল, ভালোবাসা নিয়ম বদলাতে পারে না, কিন্তু ভাগ্য বদলাতে পারে। যমরাজের কথা শুনে ঘরটা পুরো ঠান্ডা হয়ে গেল। মাধুরী কান্না করতে করতে এসে বিক্রমের সামনে দাঁড়ালো, চোখে জল, বুকে সাহস নিয়ে। সে যমরাজের দিকে তাকিয়ে বলল, ওকে নিয়ে যেতে হলে আগে আমাকে নিয়ে যাও। বিক্রম চমকে উঠল, বলল, কি বলছো এসব? মাধুরী কান্না করতে করতে বলল, যদি ও না থাকে তাহলে আমি বাঁচব কেন? যমরাজ কিছুক্ষণের জন্য থেমে গেল আর আস্তে করে বলল, ভালোবাসা ভীষণ শক্তির জিনিস, কিন্তু নিয়ম ভাঙা যায় না। যমরাজ এটা বলে চলে গেল। ঘরে নিস্তব্ধ হয়ে গেল।
বিক্রম তার বউয়ের দিকে তাকালো, তারপর একটু হাসার চেষ্টা করলো আর বলল, আমি তোমাকে বলেছিলাম না আমার জীবন অন্ধকার? তার বউ চিৎকার করে বলল, না না, আমি এটা কখনোই হতে দিব না। তো যাই হোক বন্ধুরা, গল্পটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আর এর পার্ট 2টা খুব তাড়াতাড়ি আসছে, তার জন্য এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পার্ট 2।